এ যেন এক রূপকথা গল্পের মতোই। এলেন, দেখলেন, জয় করলেন, জয় করলেন লাহোরের হাজারো সমর্থকদের ওই পিএসএলে রিশাদ হোসেন। প্রথম ম্যাচে একাদশে সুযোগ হয়নি বাংলার এই রিশাদের, দ্বিতীয় ম্যাচেই সুযোগ পেয়েই কাজে লাগিয়েছেন নিজের বোলিংটাকে, দেখিয়েছেন রিশাদ কতটা কার্যকারী এই শর্ট ফরম্যাটে, এমনটাই কিন্তু রিশাদ জানিয়েছেন। রিশাদের বোলিং তোপে একে এক উইকেট দিয়ে এসছে রাউলি রাসো, আমির এবং আবরারের মতো বাঘা বাঘা ব্যাটসম্যানরা। কোয়েটারের ব্যাটসম্যানরা এ যেন বুঝতেই পারছে না রিশাদের বল। রিশাদ অধিনায়কের আস্থার প্রতিদানটা ঠিকঠাক মতোই দিতে পেরেছে। প্রথম ম্যাচটা লাহোর হারলেও দ্বিতীয় ম্যাচটা রিশাদের কল্যাণে ৭৯ রানেই জয় পেয়েছে। দুই ম্যাচে একটা জয় একটা হার নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছেন লাহোর। রিশাদ হোসেন পরবর্তী ম্যাচগুলোর জন্য সুনিশ্চিত তা প্রমাণ করেছে বাংলার এই লেগ স্পিনার। দেখা যাক বাংলার এই লেগ স্পিনার কত দূর পর্যন্ত এগোতে পারে। পিএসএলে এবারই প্রথম রিশাদ হোসেনের নিজের নামটা লিখিয়েছেন, প্রথম ম্যাচেই নিজেকে আলো ছড়িয়েছেন।